সরল পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সরল পথের দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্ধারিত দিনে ব্যক্তি পশুর জবাই করাই কুরবানি। শুধু আত্মত্যাগই নয়, বরং আল্লাহর সঙ্গে বান্দার ভালোবাসার এক অনন্য নিদর্শনই কুরবানি। কুরবানি সম্পর্কে পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা একাধিক আয়াতে সুস্পষ্ট বর্ণনা তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন আর কুরবানি করুন। সূরা কাউসার আয়াত দুই। আল্লাহ তাআলা অন্যত্তরে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবই আল্লাহর জন্য, যিনি সব কিছুরই রব। আল্লাহ তাআলা তার বান্দার থেকে কুরবানি নিয়ে যেটা চাই সে বিষয়ে মহান রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মনে রেখো, কুরবানির গোশত বা রক্ত আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। কুরবানি সম্পর্কে বুখারী শরীফে আরও এসেছেন, যেমন মুহাম্মদ ইবনু বাশার রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, বারা রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এই দিনে আমরা যে কাজটি করব তা হলো নামাজ, এরপর আমরা ফিরে এসে কুরবানি করব। যে ব্যক্তি এভাবে তা আদায় করল সে আমাদের নীতি অনুসরণ করল, আর যে ব্যক্তি আগে জবাই করল তা এমন গোশতরূপে গণ্য যা সে তার পরিবার পরিজনের জন্য আগাম ব্যবস্থা করল, এটা কিছুতেই কুরবানি বলে গণ্য নয়। সহিহ বুখারী। দর্শক, এবার আসুন আমরা কোন কোন পশু দিয়ে কুরবানি জায়েজ সে সম্পর্কে জেনে নিই। গৃহপালিত সব ধরনের পশু তথা ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ এবং উট দ্বারা কুরবানি করা জায়েজ। এসব গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু যেমন হরিণ, বন্য গরু ইত্যাদি দ্বারা কুরবানি করা জায়েজ নয়। তেমনিভাবেও হাঁস, মুরগি বা কোনো পাখি দ্বারা কুরবানি জায়েজ নয়। প্রিয় দর্শক, আরেকটি বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে অনেকে কুরবানি পশু নিয়ে দামাদামি করে।
এটা কখনো উচিত নয়। আমরা কুরবানি করব শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের মনের মধ্যে তাকওয়া থাকতে হবে। যদি আমরা তা রাখি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। কুরবানী গরু নিয়ে খেলাধুলা করা, রক্ত নিয়ে একজনের গায়ে একজনে মাখা, এটা কখনো উচিত নয়। আমরা ভালো কাজ করতে গিয়ে আরও খারাপ যেন না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি তথা পশু জবাই করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।